ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
হানিফ আর আরাবি দুজনে ছোট্ট কুড়ে ঘরে সংসার শুরু করলো। সকালের আলো, বাঁশের তৈরি খোলা বারান্দা, ভেতরে মাটির ঘর, রান্নাঘরে হাঁড়ি পাতিল টিনের উপরে রাখা, চারদিকে শান্ত পরিবেশ।
ঘুম যদি না আসে গভীর রাতে প্রভু,
আরাবি, আমি এখন টিউশন করতে যাচ্ছি, বাজার থেকে কি কিছু আনতে হবে?
যাও হানিফ, একদম চিন্তা করো না, তুমি আমার জন্য যা আনো তাই যথেষ্ট।
<laughs> আচ্ছা, তোমার মুখে এই কথাগুলো শুনলে আমার সব ক্লান্তি দূর হয়ে যায়।
আমার সুখ তোমার সাথেই, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। হানিফ হেসে দরজা দিয়ে বের হয়ে যায়।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি।
আরাবি ঘরে বসে রান্না শুরু করে। হাঁড়িতে ভাত, পাশে ডাল ফুটছে। এরপর কলসি দিয়ে নদীর দিকে যায় কাপড় ধোয়ার জন্য। আরাবি কাপড় ধুচ্ছে, চারপাশে কয়েকজন গ্রামীণ মহিলা দাঁড়িয়ে আছে। তারা ফিসফিস শুরু করে।
দেখছিস দেখছিস, ধনী ঘরের মেয়ে হয়ে কেমন গরিব একটা ছেলের ঘরে এসে পড়ে আছে।
এখন তো সব মিষ্টি মনে হচ্ছে, কিন্তু অচিরেই বুঝতে পারবে কেমন কষ্ট হয়।
ঠিক বলেছিস, এই ঘরেও কতদিন টিকতে পারে দেখি। ধন সম্পদ ছাড়া কি আর সংসার চলে নাকি?
আরাবি মাথা নিচু করে কাপড় ধুচ্ছে, কিছুই বলে না সে। চোখে সামান্য পানি আসে, কিন্তু মুখে ধৈর্য। আল্লাহ, আমাকে আপনি ধৈর্য দিন, মানুষের কথায় যেন আমি ভেঙে না পড়ি। এবার এক দয়ালু বৃদ্ধা এগিয়ে আসে। আরে আরে, তোমরা এত বাজে কথা কেন বলছো বলো তো? মেয়েটা তো খুশি মনে সংসার করছে নাকি? ধনী গরিব সব আল্লাহর হাতে, ভালোবাসা থাকলেই সংসার টিকে যায়।
খালা, ও তুমি বুঝবে না, আজকালকার মেয়েরা বেশি দিন কষ্ট সহ্য করতে পারে না।
খালা ঠিকই বলেছেন, সুখ কেবল টাকার ভরসায় হয় না, আল্লাহর রহমত তার স্বামী স্ত্রীর ভালোবাসাতেই হয়। মহিলারা চুপ হয়ে যায়।
থাকো প্রভু আমি জমিনে,
ধৈর্য ধরো মা, ইনশাআল্লাহ তোমার সংসারে বরকত আসবে। এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আর কারো কথা কানে নিও না। আরাবি চোখে পানি নিয়ে মৃদু হাসে। সে কাপড় ধুয়ে কলসি কাঁখে নিয়ে ঘরে ফিরে যায়।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা
এদিকে শিকদারের ছোট মেয়ে কামিনীর সাথে রাহাতের বিয়ে হয়ে গেছে। বিয়েতে ধুমধাম করে সবাই আনন্দ করলো। বাড়ি সাজানো, আলো ঝলমলে উঠোন। নতুন বউ কামিনী গায়ে হলুদ রঙের ওড়না পরে বসে আছে। রহমান শিকদার আনন্দে আত্মহারা।
হা হা হা, শ্বশুরমশাই, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি শুধু আপনার ব্যবসা সামলাবো না, আপনার ব্যবসাকে আরো বড় করব। আপনার নাম পুরো মহল্লায় ছড়িয়ে পড়বে।
<laughs> এই তো, তুমিই আমার স্বপ্নের জামাই। কামিনীও সুখে থাকবে তোমার সঙ্গে।
বাড়ির আত্মীয়রা তালি দেয়, কেউ কেউ ফিসফিস করে।
বাহ, জামাই সাহেব তো দেখছি একেবারে শহরের বাবু।
হ্যাঁ রে, এমন জামাই থাকলে মেয়ের তো কোনো চিন্তাই নাই।
সবাই ভীষণ খুশি, কিন্তু কয়েকদিন যেতেই বদলে যায় দৃশ্য। কামিনী একা বসে আছে। দরজা কট করে খোলে। রাহাত টলতে টলতে ঢোকে, চোখ লাল, মুখ থেকে মদের গন্ধ বেরোচ্ছে।
রাহাত, এত রাতে কোথায় ছিলে তুমি? আমি সারা রাত দরজার দিকে তাকিয়েছিলাম।
অফিসের কাজ ছিল বুঝলে। এত প্রশ্ন করো কেন? আমি কি তোমাকে আমার কাজের হিসাব দিব নাকি?
কিন্তু অফিসের কাজ তো দিনে হয়, কেন এভাবে মিথ্যা বলছো?
তোমার সাহস দেখছি অনেক বেড়ে গেছে। আমি দেরি করে ফিরলে আমাকে জেরা শুরু করো কেন বলো তো? আমি কি তোমাকে উত্তর দিতে বাধ্য?
কামিনী চুপ করে যায়, চোখে তার পানি আসে। এদিকে আরাবি হানিফের পাশে বসে আছে। হানিফ, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ, কাজের চাপে শরীর ভেঙে যাচ্ছে, তবে তোমার হাসিই আমার শক্তি।
পরদিন কামিনী একা বসে আছে, চেহারায় ক্লান্তি আর দুশ্চিন্তার ছাপ। রহমান শিকদার কাছে আসে।
মা, মুখটা এমন শুকনো কেন তোমার? জামাই তোমার খেয়াল রাখে তো মা?
না বাবা, রাহাত অনেক রাত করে বাড়ি ফেরে। তার শরীর থেকে অদ্ভুত গন্ধ পাই। কখনো কখনো খুব রেগে যায়, আমাকে মারতে চায়।
গন্ধ? কেমন গন্ধ?
মদের গন্ধ বাবা। আর এখন মাঝে মাঝে তো জুয়াও খেলে।
কি বলছিস মা? এ আমি কি সর্বনাশ করলাম!
বাবা, আমি ভেবেছিলাম রাহাত আমার আশ্রয় হবে, কিন্তু সে এখন আমাকে সব সময় ভয়ে ভয়ে রাখে। আপু ওকে বিয়ে না করে ঠিক কাজ করেছে, এখন আমি বুঝতে পারছি বাবা।
হায় আল্লাহ, আমি এতদিন হানিফকে অপমান করেছি, অথচ আমি ধন সম্পদের মোহে মেয়েকে একটা শেয়ালের হাতে তুলে দিলাম।
নবীজি আমাদের বড়ই শানওয়ালা, নবীজি আমাদের বড়ই
পরদিন রহমান শিকদার তার বড় মেয়ের বাড়িতে যায়। হানিফ রান্নাঘরে রান্না করছে, আরাবি খাট গোছাচ্ছে। হঠাৎ দরজা খুলে রহমান শিকদার ঘরে প্রবেশ করে।
আরাবি, মা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি বাবা। তুমি এসেছো আমার কুড়ে ঘরে বাবা। কিন্তু বাবা, আমি এখন কিভাবে তোমাকে বসতে দেব? আমাদের ঘর তো খুব ছোট বাবা।
আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম আসসালাম বাবা। ব্যস্ত হয়েও না মা, আমি এখানে তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি যে ভুল করেছি তা অনেক বড় ভুল।
এভাবে বলছো কেন বাবা? তুমি বাবা হয়ে মেয়ের কাছে ক্ষমা চাচ্ছ? আমার যে পাপ হবে বাবা।
মা, এতদিন আমি শুধুই টাকা আর ধন সম্পদের পিছনে ছুটেছি। ভাবতাম আমার মেয়ের সুখ আমার সম্পদের মধ্যে আছে, কিন্তু আজ বুঝলাম সত্যিকারের সুখ সম্পদের মধ্যে নয়।
বাবা, আমি সামর্থ্যবান নই, কিন্তু আল্লাহর নামে বলতে পারি, আরাবিকে কোনো কষ্ট দেব না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
আমি দেখতে পাচ্ছি হানিফি আমার মেয়েকে আসল সুখ দিচ্ছে, আর ওদিকে রাহাত আমার ছোট মেয়ের জীবন নরক বানিয়ে দিয়েছে। হানিফ, তুমি সত্যিই সম্মান আর ভালোবাসার মিশ্রণ। এতদিন আমি বুঝিনি সত্যিকারের সুখ টাকা নয়।
বাবা, আপনার মেয়ে আর আমি একে অপরকে সঙ্গী হিসেবে বেছে নিয়েছি। আমরা একে অপরের সুখের জন্য সব করব।
আল্লাহ তোমাদের সব পথে দিক। আরাবি, তুমি সত্যিই নিজের চূড়ান্ত সিদ্ধান্তে ঠিক ছিলে। আমি ভেবেছিলাম ধন সম্পদই সুখ এনে দিতে পারবে, কিন্তু আজ বুঝলাম ভালোবাসা আর আন্তরিকতা ছাড়া কোনো সুখ পূর্ণতা পায় না।
বাবা, তুমি আমাদের জন্য দোয়া করো, আর আমরা এই ছোট্ট কুড়ে ঘরে হলেও খুব সুখেই আছি।
হানি, তুমি আমার চোখ খুলে দিয়েছো বাবা। আমি এতদিন বুঝিনি সত্যিকারের সুখ ধন সম্পদে নয়। এখন আমি তোমাদের জন্য শুধু দোয়া করি বাবা। আজ থেকে হানিফই আমার ছেলে।
তো ছোট্ট বন্ধুরা, এখন তোমরা বলো, সত্যিকারের সুখ কি টাকার মধ্যে নাকি শান্তি ও ভালোবাসার মধ্যে? মনে রেখো, আল্লাহ যার অন্তরে তাকওয়া দেন সেখানেই শান্তি নেমে আসে। আজকের গল্প এখানেই শেষ, পরের গল্পে নিশ্চয়ই দেখা হবে ইনশাল্লাহ। বিকেলবেলা খেলার মাঠে হইচই চলছে। হঠাৎ ওমর মসজিদে ভেসে আসা আজানের শব্দ শুনে নামাজ পড়ার জন্য রওনা করলো।
কি ব্যাপার ওমর ভাইয়া, তুমি নামাজ পড়তে যাচ্ছ নাকি?
হ্যাঁ মিলি, নামাজ না পড়লে তো আল্লাহ খুশি হবেন না। আর আমরা তো জানি আল্লাহ দয়ালু হলেও তার নিয়ম আমাদের মানতেই হবে।
আরে ধুর ভাইয়া, আল্লাহ তো অনেক দয়ালু। আমরা যদি খেলা করি, মজা করি, তাতেও জান্নাত পাবো, তাই না বলো?
একদম ঠিক কথা, খেলাধুলাই তো মজা। আর জান্নাতের রেলগাড়ি তো আমাদের ছোটদের জন্য তৈরি আছে, নামাজ পড়ার দরকার কি?
তোমরা ভুল করছো, জান্নাত চাইলেই পাওয়া যায় না। ধুর বাবা, এত কষ্ট করলে তো দুনিয়ার মজাই পাওয়া যাবে না। আচ্ছা, তার চেয়ে চলো সবাই আজকে পার্কে যাই। পার্কে না একটা নতুন রেলগাড়ি এসেছে, আমরা সবাই মিলে সেখানে ঘুরবো।
তাই নাকি? এই চলো সবাই।
এরপর মিলি মাহাদি দৌড়ে চলে যায়। ওমর ও ফাতেমা সেখানে একাই দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, এরা কখনোই বুঝবে না যে জান্নাত খেলাধুলোয় পাওয়া যায় না। চলো ফাতেমা।
হ্যাঁ, আমরা দোয়া করি একদিন আল্লাহ ওদের হেদায়েত দিন।
এরপর রঙিন পার্কে রেলগাড়ি চলছে, চারপাশে হাসি এবং আনন্দ। বাচ্চারা চিৎকার করছে।
দেখো দেখো, কি সুন্দর রেলগাড়ি, একদম জান্নাতের রেলগাড়ির মতো।
এটাই আসল জান্নাতের রেলগাড়ি।
তখন ফাতেমা ওমর নামাজ শেষ করে সেখানে চলে আসে।
না, আসল জান্নাতের রেলগাড়ি এটা না। জান্নাতের রেলগাড়ি যাইলে আগে নামাজ পড়তে হবে, ভালো কাজ করতে হবে। এটা শুধু একটা খেলনা রেলগাড়ি।
আরে ভাই উমর, তুমি তো দেখছি দিন দিন হুজুর হয়ে যাচ্ছ। আমাদের বয়সে এত কিছু ভাবতে হয় না।
হায় হায়, কি বলো! আল্লাহ ছোট বয়সের আমল খুব ভালোবাসেন। যারা ছোট বয়সে ভালো কাজ শুরু করে তাদের জন্য এটা বড় নেয়ামত। আচ্ছা, তোমার সাথে পারা যাবে না ওমর ভাইয়া, তোমরা নামাজ পড়ো আর আমরা খেলাধুলা করি। জান্নাত তো সবার জন্যই আছে, বুঝেছো?
এরপর সবাই রেলগাড়িতে উঠে আনন্দ করে। তারপর ওমর ও ফাতেমা চলে যায় মাগরিবের নামাজ পড়তে। এদিকে গভীর রাতে মিলি, মাহাদি, বাকিরা সবাই স্বপ্নে দেখছে তারা আগুনে পুড়ছে, চারপাশে আগুন, কান্না এবং চিৎকারের শব্দ। কি যে এক ভয়াবহ দৃশ্য!
হায় আল্লাহ, আমি যে আগুনে পুড়ছি, আমাকে আমাকে কেউ বাঁচাও, বাঁচাও আমাকে! বাবা, মা, কোথায় তোমরা?
আর দূরে দেখা যায় বিশাল জান্নাতি বাগান, ঝর্ণা, ফল আর ঝলমলে রেলগাড়ি। ওমর ও ফাতেমা সেখানে হাসি ফোটানো মুখে খেলা করছে।
ওমর, ফাতেমা, আমাদেরও নাও তোমাদের সাথে, এই আগুন যে আর সহ্য হচ্ছে না।
আমরা দুনিয়ায় নামাজ পড়েছি, আল্লাহর কথা মানার চেষ্টা করেছি, তাই আল্লাহ আমাদের জান্নাত দিয়েছেন।
জান্নাত শুধু তাদের জন্য যারা আল্লাহর ইবাদত করে। খেলা আর অবহেলায় সময় কাটালে জান্নাত পাওয়া যায় না। হায় আল্লাহ, যদি আবার আমি সুযোগ পেতাম আমি ঠিকই নামাজ পড়তাম। আমি এখান থেকে বের হতে চাই।
এরপর আগুনের তীব্রতা আরও বেড়ে যায়, তারা চিৎকার করে ওঠে। হঠাৎ ঘুম ভেঙে যায় বাচ্চাদের। সব বাচ্চারা ভয়ে একেবারে ফ্যাকাশে হয়ে যায়। পরদিন মহল্লার মাঠে সবাই একত্রিত হলে তাদের সবার স্বপ্নের কথা বলতে শুরু করে।
হ্যাঁ, আমিও তো এই স্বপ্নই দেখেছি।
হ্যাঁ, আমিও আগুনে পুড়েছিলাম। ওমর আর ফাতেমা জান্নাতের রেলগাড়িতে ছিল, জানো জানো, আমরা সত্যি বড় ভুল করেছি।
দূরে হুজুর আসছেন। বাচ্চারা দৌড়ে গিয়ে তাকে ঘিরে ধরে।
আসসালামু আলাইকুম হুজুর। আচ্ছা হুজুর, জান্নাতে কি সত্যি কোনো রেলগাড়ি আছে?
ওয়ালাইকুম আসসালাম বাচ্চারা। জান্নাত এত সুন্দর যে তোমরা কল্পনাও করতে পারবে না। এখানে শুধু রেলগাড়ি নয়, খেলনা, ক্যান্ডি যা চাইবে আল্লাহ দেবেন।
তাহলে কি চাইলেই পাওয়া যাবে?
না বাচ্চারা, আল্লাহ শুধু তাদের দিবেন যারা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবেন, নামাজ পড়ে, কোরআন শিখে, মিথ্যা ছেড়ে দেয় এবং ভালো কাজ করে।
তাহলে যারা শুধু খেলে সময় নষ্ট করছে তাদের কি কোনো আশা নেই?
হ্যাঁ, আশা আছে। যদি তারা এখন থেকে নামাজ পড়ে, খারাপ কাজ ছেড়ে দেয় আর তওবা করে, আল্লাহ তাদেরও ক্ষমা করবেন।
হুজুরের কথা শুনে সব বাচ্চাদের চোখে নতুন আলো জ্বলে ওঠে।
আমরা আগুনের শাস্তি চাই না, আমরা জান্নাত চাই।
খেলাধুলা থাকবেও, কিন্তু নামাজ হবে সবার আগে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একটু দেরিতে হলেও তোমরা বুঝতে পেরেছো দেখে আমি অনেক খুশি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
<laughs> তোমরাই এখন জান্নাতের আসল যাত্রী।
এরপর মসজিদ থেকে আজানের সুর ভেসে আসে। সব বাচ্চারা সঙ্গে সঙ্গে নামাজ পড়তে চলে যায়। তো ছোট্ট বন্ধুরা, এই গল্পের মূল শিক্ষা হলো জান্নাত পাওয়া সহজ কোনো খেলার মতো বিষয় নয়, বরং আল্লাহর ইবাদত, নামাজ, কোরআন শেখা এবং ভালো কাজের মাধ্যমে অর্জন করতে হয়। খেলাধুলা জীবনের অংশ হলেও নামাজও আল্লাহ তাআলার বিধানকে অবহেলা করলে তা ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। মিলি, মাহাদি ও তাদের বন্ধুদের স্বপ্নই তাদের চোখ খুলে দিয়েছে। আসল জান্নাত শুধু সেই শিশুদের জন্য যারা ছোট বয়স থেকেই আল্লাহকে মনে রাখে এবং সৎ কাজ করে। শেষমেশ হুজুরের উপদেশে তারা বুঝতে পারে যে দুনিয়ার আনন্দের চেয়ে আখিরাতের সুখ অনেক বড়। তাই তারা সবাই নামাজ পড়ার প্রতিজ্ঞা করে এবং আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটতে শুরু করে। এই উপলব্ধি তাদের প্রকৃত জান্নাতের রেলগাড়ির যাত্রী বানিয়ে দেয়।